নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি করে দেখাবো পার্সে মাছের ঝাল। পার্সে মাছ রান্না করতে আমি এখানে পার্সে মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে তো আগে থেকেই ভালো মতো ধুয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে। এর এর মধ্যে আবার লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ লবণ দিয়ে দিয়েছি। মাছগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার দশ মিনিট মাছগুলোকে রেখে দেবো। সর্ষের তেল গরম করে এবার মাছগুলোকে দিয়ে দেবো। দুটো করে মাছ দিয়ে মাছগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এইভাবে বাকি মাছটাও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, টমেটো দিয়ে দেবো, সর্ষে আর পোস্ত পেস্ট। এর মধ্যে আমি কাঁচা লঙ্কাও পেস্ট করে নিয়েছি দুটো। দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। সব কিছুকে একসাথে ভালো মতো কষিয়ে নেব তেলের মধ্যে। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার দিয়ে দেবো গরম জল। গরম জল দেওয়াতে ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। পার্সে মাছের ঝাল আমার রেডি, কিন্তু একটু মাখা মাখা হয়। এবার গ্যাস অফ করে দেবো। তবে আমি নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছিলাম। পার্সে মাছের ঝাল আমার রেডি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেল মনের ইচ্ছেকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।